আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমার সেই শৈশবকাল থেকেই মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই ইতিহাসের কতগুলো বাস্তব নমুনা দেখার সুযোগ হয়েছিল। আমার যে বাড়ি ফরিদপুর জেলার সদরপুর উপজেলাতে, এই অঞ্চলটি আওয়ামী লীগ অধ্যুষিত এবং এখান থেকে যাকে বলা হয় মুক্তিযুদ্ধের যে রণদামামা, এটা যেভাবে শুরু হয়েছিল আমার শৈশবের স্মৃতিতে এখনও জ্বলজ্বল করছে। যেমন 1971 সনের সেই এপ্রিল মাসের দিকে আমাদের সদরপুর মাঠে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং হতো। তো আমরা যারা পুচকে ছেলে ছিলাম, মেয়েরা ছিলাম, আমরা দল বেঁধে সেখানে দাঁড়িয়ে থাকতাম এবং আমাদের ভীষণ রকম মজা লাগতো। সেই কাঠের রাইফেল নিয়ে তারা ট্রেনিং দিচ্ছে সদরপুর মাঠে। তারপর একজন কমান্ডার, তিনি সেই লেফট রাইট লেফট রাইট এগুলো খুব দ্রুত বলতে গিয়ে অপাইট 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 এ ধরনের কথাবার্তা বলছে। মানে এগুলো দেখে আমাদের যে কি মজা লাগতো, ভীষণ রকম যাকে বলা হয় একটা ওই গড়াগড়ি, মানে শিশুরা যে এইভাবে একজন কমান্ডার লেফট রাইট বলছে, অপাইট অপাইট বলছে। আর এই দৃশ্য দেখার জন্য গ্রামের ছেলে বুড়ো, তারপরে বিশেষ করে মানে মহিলারা, অবগুণ্ঠনধারী মহিলারা তারা আসতেন। তো যখন কমান্ডারের নির্দেশ মতো সেই গ্রামের যারা মুক্তিযোদ্ধার ট্রেনিং নিচ্ছেন, কেউ হয়তো লুঙ্গি পরা, কেউ হয়তো প্যান্ট পরা, প্যান্ট পরা খুব অল্প বা জামা পরা অল্প, লুঙ্গি পরাই বেশি, কাঁচা দিয়ে লুঙ্গি পরছে। তো তারা কমান্ডের সাথে সাথে লেফট রাইট করতে পারছে না, কারোর ডান পা আগে উঠে যাচ্ছে, কারো বাম পা আগে উঠে যাচ্ছে। এই দৃশ্য দেখে মানে ওটা মানে আমরা সবাই হেসে গড়াগড়ি দিতাম। আর যখন কমান্ডার সেই যারা ট্রেনিংরত জওয়ান ছিলেন তাদেরকে যখন বকা দিতেন, সেটা আমাদের খুব ভালো লাগতো। কাউকে কাউকে শাস্তি দেওয়ার জন্য বলতে যাও তুমি মাঠে দৌড়ে আসো, কাউকে 10টা বুক ডাউন দেওয়া হতো এবং সেই বুক ডাউন দেওয়ার সময় তারা বেশিরভাগই অনেক কিশোরও সেখানে যাকে বলা হয় ট্রেনিং নিতেন। তো এই দৃশ্যগুলো এমনভাবে মানুষ পটে মানে যাকে বলা হয় গেঁথে আছে, ফলে মুক্তিযুদ্ধের নাম শুনলেই কেমন যেন হৃদয়টা উদাসীন হয়ে যায়। দ্বিতীয়ত যে মুক্তিযুদ্ধের সময় আমাদের ওখানে মাঝে মধ্যেই এই বিভিন্ন প্লেন আসতো। তো কখনো বোমা টোমা ফেলা হয়নি সদরপুরে, ওই এলাকাতে বোমা পড়েনি, কিন্তু এরকম কোনো যুদ্ধ বিমান আমরা দেখলেই দল বেঁধে মানুষ ঘর থেকে বের হয়ে কেন জানি ফসলের ক্ষেতে, ছেলে বুড়ো সবাই ফসলের ক্ষেতে পাট খেতে পালাতো। এটা আমার খুব ভালো লাগতো। আমাদের যারা শিশু, মানে হঠাৎ করে আকাশে একটা প্লেন আসছে, মা বোনেরা যারা আছেন তারা রান্নার কাজে ব্যস্ত, বুড়া মানুষ যারা আছে তারা লাঠি নিয়ে ঠক ঠক করে হয়তো কোনো একটা কাজ করছে। সব সে প্লেন দেখার সঙ্গে সঙ্গে একসাথে দল বেঁধে কোনো একটা পাট খেতে গিয়ে বেশ কিছুক্ষণ লুকিয়ে থাকলো। এরপরে যখন কিছু ঘটলো না, বের হয়ে এসে কি হাসাহাসি, একে অপরকে গুতোগুতি, সেই দৃশ্য। আর আমাদের ওই এলাকাতে কখনো মিলিটারি যায়নি, যুদ্ধ হয়নি, কিন্তু এই যুদ্ধের এই প্রস্তুতিগুলোই আমাদের স্মৃতি। পরবর্তীতে যখন বড় হয়েছি, বড় হওয়ার পরে যে সকল এলাকাতে মুক্তিযুদ্ধের সময়টিতে গণহত্যা হয়েছে, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, বিশেষ করে ঢাকা শহরে। এই দৃশ্যগুলো দেখার পরে, জানার পরে, ওই যে আমাদের মুক্তিযুদ্ধকালীন সময়ের যে অনুভূতি, এই দুটো মিলিয়ে কেমন যেন একটা বেদনার, যাকে বলা হয় নকশি কাঁথা, হৃদয়ের মধ্যে তৈরি হয়ে যায়। ডিসেম্বর মাস আসলে এক ধরনের অনুভূতি কাজ করে, মার্চ মাসে এক ধরনের অনুভূতি কাজ করে। বিশ্বাস করেন, আমি তো মানে ওই শিশুকালে দেখেছি, কিন্তু এই যে 26শে মার্চ বা 16ই ডিসেম্বরে যে সকল রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়, সেখানে মিলিটারির যে প্যারেড, সেটা বিডিআরের হোক কিংবা সেনাবাহিনীর হোক, পুলিশ বাহিনীর হোক কিংবা উপজেলা পর্যায়ে যে প্যারেডগুলো হোক, অসংখ্য প্যারেডে আমার উপস্থিত থাকার সুযোগ হয়েছে। আমি নিজেও জানি না যে এই প্যারেড দেখে আমার কেন কান্না পায়, আগেও পেতে এখনও পায়। এরপর যখন সমবেত কণ্ঠে সেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানগুলো হয়, বিশেষ করে ডিসেম্বর মাসে হয়, তখন কেন আমার বুক ধড়ফড় করে আমি এটা বুঝতে পারি না। আমার মতো আর কয়জনের করে তাও আমি জানি না। তো যেটা বলছিলাম যে এই মুক্তিযুদ্ধ আমাদের দেশের সাহিত্য তৈরি করেছে, মানুষ তৈরি করেছে, অনেকগুলো যাকে বলা হয় গালি তৈরি করে ফেলেছে, অনেকগুলো শব্দের অপভ্রংশ তৈরি করে ফেলেছে, অনেকগুলো বাগধারা তৈরি করে ফেলেছে, এবং সেগুলোর মধ্যে রাজাকার, আলবদর আর শামস, এই শব্দগুলো মানে এমন অবস্থা হয়ে গেছে যে এখন বাংলাদেশের কোনো মানুষকে যদি আপনি বলেন এই তুই একটা চির, আপনার তো চির বুঝেন, পেটের মধ্যে থাকে, তুই একটা কৃমি, তুই একটা গুঁড়ো কৃমি, কিংবা আরও বাজে একটা শব্দ আপনি বললেন, তুই নাকের সর্দি, তুই কানের ময়লা, তুই থুথু, তুই চোখের যে ময়লা আছে ক্যাতর বলি আমরা, তুই ক্যাতর। যে কোনো একটা বুড়ো মানুষকে যদি আপনি এই কথা বলেন, সে কিন্তু রাগ হয়ে যাবে, ভীষণ রকম রাগ হয়ে যাবে যে আপনার চেহারাটা কফের মতো, আপনার চেহারাটা থুথুর মতো, আপনাকে দেখলে সেই নাকের সর্দির মতো মনে হয়। একথা আপনি বলে দেখেন, যে কোনো বুড়া মানুষকে বলবেন, যুবক মানুষকে বলবেন, আর্মির জেনারেলকে বলবেন, তার সামনে গিয়ে দেখবেন সে কিন্তু আর মেজাজ ঠিক রাখতে পারবে না। তো এই সকল নোংরা কথাবার্তা বলার সঙ্গে সঙ্গে আপনি যদি কাউকে কোনো পশুর বাচ্চা বলে আপনি গালি দেন, যে কোনো পশু আপনার যেটা ইচ্ছা সেটা গালি দেন, তবুও আপনি যে কোনো মানুষকে আপনি দেখবেন যে তার মেজাজ গরম হয়ে যাবে, যে আমাকে পশুর বাচ্চা বলেছে। তারপর যদি তার বাপ মা তুলে গালি দেন যে তোর বাপ এমন পশু ছিল, ওটা ছিল, বা এই এই কাজ করেছে, যে ধরনের এখন মানে অনেকগুলো টোকা ইউটিউবার যে সকল বাজে কথা বলে, ওই ধরনের বাজে কথা যদি বলেন, সামনে সামনে মেজাজ গরম হয়ে যাবে। তো এই সকল গালাগালির চাইতে সবচেয়ে নির্মম গালাগালি হলো আলবদর, রাজাকার, শামস আর শামস। আপনি বাংলাদেশের কোনো মানুষকে এই গালি দিলে তার মাথা ঠিক থাকে না। মানে আগে যে গালিগুলো বললাম সেই গালির চাইতেও সবচেয়ে বড় গালি হলো এই তিনটি শব্দ, রাজাকার, আলবদর আর শামস। এই কথা বললে যে কোনো মানুষের মাথা খারাপ হয়ে যায়। এত নিকৃষ্ট শব্দ, এত রাগ জাগা নিয়ে শব্দ, এত ক্রোধ জাগা নিয়ে শব্দ, এত নিন্দিত শব্দ, যে শব্দ আপনার সামনে উচ্চারণ করার সঙ্গে সঙ্গে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত মেজাজ গরম হয়ে যায়। কীভাবে? দুটোভাবে গরম হয়। এক হলো আপনি যদি জানেন যে এই লোকটি রাজাকার, তখন আপনার মনে হয় ওকে দুটো চড় বসাই দিই, ওর কানটা আচ্ছা মতো মলে দিই, ওর গালে দুটো খামচি বসাই দিই, ওর পোদের উপরে আচ্ছা মতো কয়েকটা লাথি মেরে দিই, ওকে চিৎ করে শোয়াই আচ্ছা মতো পাড়াই। আপনার মনে হবে এটা, যদি আপনার রক্ত খারাপ না হয়, অর্থাৎ আপনি যদি স্বাধীনতা বিরোধী শক্তির দ্বারা উৎপাদিত বা পাকিস্তানি, যেটা আমরা বলা হয় পাকিস্তানি বীর্যে উৎপাদিত কোনো প্রাণী না হন, কেবলই এদেশের একজন মানুষ, আপনি মুক্তিযোদ্ধাও নন, মুক্তিযোদ্ধার বংশ নাতিপুতিও নন, কেবলই এদেশের একজন মানুষ, কিন্তু আপনার রক্তের মধ্যে ইয়াহিয়া খান, টেক্কা খানের বীজ নেই, তারপরে জুলফিকার আলী ভুট্টোর প্রভাব নেই আপনার রক্তের মধ্যে জেনেটিক্যালি, স্বাধীনতা বিরোধী কোনো চক্রের সঙ্গে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই। এরকম একটি বিশুদ্ধ রক্ত থাকার সঙ্গে সঙ্গে আপনার কাছে ওই শব্দগুলো শুনলে খারাপ লাগবে। আর ওই ধরনের কোনো লোককে যদি আপনি দেখেন তাহলে আপনার ভীষণ রকম ঘৃণা হবে এবং আপনার সামর্থ্য থাকলে আপনার মনে হবে যে আমি এই লোকটাকে কোনো দয়া দেখাবো না, দাক্ষিণ্য দেখাবো না, তার গলার উপর একটা পাড়া দেবো, তার ক্যাত করে একটা শব্দ হয়ে ওঠে, এরকম একটা মনে হবে। বা ওর গালের উপরে কষে ডানের দুই গাল থাপ্পড়, বামে কয়েকটা থাপ্পড় ইচ্ছে মতো দিতলে আপনার মনে একটা শান্তি চলে আসবে যদি আপনার রক্ত ঠিক থাকে। এই হলো এক। তো যাই হোক, এই যে নিন্দিত যে তিনটি শব্দ, এই শব্দটি বাংলাদেশে যে কোনো গালির চেয়ে একটা বাজে গালি হয়ে গেছে। কিন্তু অবাক করার বিষয় হলো যে এই গালিগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গনে সেই 1971 থেকে আজ অবধি চলছে, কিন্তু গত 14 মাসে এই তিনটি গালির যে রসায়ন তৈরি হয়েছে এই জুলাই আগস্ট বিপ্লবের পরে, তাতে মনে হচ্ছে অতীতের যে ঘৃণা এটা কয়েকশো গুণ বেড়ে গেছে। মানে যারা মানে যে সমস্ত লোক, যেমন দেখলাম এক সাংবাদিক, সে এই মানে রাজাকার শব্দ বলার সঙ্গে সঙ্গেই তার মাথা খারাপ হয়ে যায়। প্রবীণ সাংবাদিক আজিজ সাহেব, তিনি আঙ্গুল দিয়ে কি একটা করতে চাচ্ছিলেন সে পিনাকির মতো করে। তো এটা মানে তিনি এই তার মতো মানুষ এই সময়টিতে এসে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। অথচ এই মানুষগুলো কিন্তু স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত মানে তাদের যে ক্রোধ, ক্ষোভ, এই জিনিসগুলো তারা নিয়ন্ত্রণ করেছেন। দূর থেকে রাজাকারদের দেখেছেন, আলবদর দেখেছেন, আসাম দেখেছেন, এমনকি তাদের গাড়িতে পতাকা দেখেছেন, কিন্তু এইভাবে প্রতিক্রিয়া কখনো দেখাননি গত 14 মাসে তারা যেভাবে দেখাচ্ছেন। একজন ফজলুর রহমান, এখন সবাই তাকে ফজু পাগলা বলে, আসলেই ভদ্রলোক পাগল হয়ে গেছেন। মানে এই শব্দ রাজাকার, আলবদর, আশামস, এই তিনটি শব্দ তিনটি হাতুড়ি হয়ে তার এই মনোমস্তিষ্কে প্রতি মুহূর্তে তাকে যেভাবে গজাল বসাচ্ছে মাথার মধ্যে, হৃদয়ের মধ্যে, তাকে স্মৃতিকাতর করে ফেলছে। এই সময়টাতে রাজাকার, আলবদর আর শামস মানে তাকে প্রতিটি মুহূর্তে যন্ত্রণা দিচ্ছে, পীড়া দিচ্ছে এবং তাকে সেই 1971 সনের সেই নির্মম স্মৃতিগুলোর দিকে তাকে নিয়ে যাচ্ছে, যেটি এই 14 মাসের আগে কখনো এভাবে হয়নি। ফলে সেই সাংবাদিক আব্দুল আজিজের মতো, কিংবা সেই রাজনীতিবিদ ফজু পাগলার মতো অনেক মানুষ কিন্তু পাগল হয়ে গেছে, রীতিমতো পাগল হয়ে গেছে। এই গেল একটা। অন্যদিকে মানে আমাদের দেশে একটা লোক আছে না, যে একটা প্রযোজনার মৌসুম রয়েছে, একটা নিকৃষ্ট প্রাণী যেগুলোকে আমরা সারমেয় বলি, সেই নিকৃষ্ট প্রাণীর যে প্রযোজনের যে টাইম সেটিকে আশ্বিন মাসে মানে তাদের মধ্যে একটা কাম ভাব জাগে, পুরুষগুলো পাগল হয়ে যায় নারী সঙ্গমের জন্য, আর নারীগুলো পুরুষের সান্নিধ্য মানে পুরুষ সারমেয় সান্নিধ্য পাওয়ার জন্য রীতিমতো পাগলামি করে। এবং এই যে তাদের পাগলামো, সেই পাগলামির পথে যদি কোনো রকম মানুষ বা অন্য কোনো প্রাণী বাধা দিতে যায়, অমনি তারা একেবারে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এসে কামড় বসিয়ে দেয় এবং তাদের সেই কামড়ে জলাতঙ্ক তৈরি হয়ে যায়। তো সেই দিক থেকে প্রতি বছর যখন 26শে মার্চ আসে বা মার্চ মাস আসে, প্রতি বছর যখন ডিসেম্বর মাসে আসে, তখন রাজাকার, আলবদর, আশামস তারা তাদের পরবর্তী প্রজন্ম, তাদের বংশবধ, তাদের রক্ত এবং তাদের আদর্শের ধারক এবং বাহক, তাদের জেনেটিক ইনফরমেশন সহ ওই সময়টিতে তারা যে কাজটি করেছে, অর্থাৎ দেখা গেল যে পাকিস্তানি আর্মি বা রাজাকার, আলবদর, আশামস ওই সময়টিতে যে সকল ধর্ষণ করেছে এবং সেই ধর্ষণের ফলে যে সকল সন্তান উৎপন্ন হয়েছে, তারাও এই সময়টিতে অনেকটা সেই সারমেয়দের মতো পাগল হয়ে যায়। ডিসেম্বর আসলে তাদের মধ্যে কোনো নিয়ন্ত্রণ থাকে না এবং সেই যে নিয়ন্ত্রণহীনতা, সেই নিয়ন্ত্রণহীনতা অতীতে সবসময় আমরা দেখেছি। কিন্তু এবারের যে ঘটনা সেটা হলো গত 14 মাসে যা হলো, গত 2024 সালের ডিসেম্বরে আমরা দেখেছি, আর এবারের ডিসেম্বরে গত ডিসেম্বরের চাইতেও তাদের সেই যে কাম ভাব, তাদের যে উগ্র স্বভাব, মানে তাদের মধ্যে যা কিছু দেখছি তাতে করে মনে হচ্ছে যে আমরা আবার সেই ৭১-এর যে নির্মমতা, সেই নির্মমতার যে বাস্তব রূপ 2025 সালে এসে সেই বাস্তব রূপের মুখোমুখি হয়ে পড়েছি। ফলে সমাজ এখন স্পষ্টত দুটো শ্রেণী হয়ে গেছে, স্বাধীনতার পক্ষের একটা শক্তি আর স্বাধীনতার বিপক্ষের একটি শক্তি। একদিকে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, একদিকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পতাকা, গাঙ্গেয় বদ্বীপ, হাজার বছর বাঙালি সংস্কৃতি, অন্যদিকে জিন্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ, ইয়াহিয়া খান জিন্দাবাদ, তারপর পাকিস্তান সেনাবাহিনী জিন্দাবাদ, পাকিস্তানি আদমি জিন্দাবাদ, পাকিস্তানি লাড়কি জিন্দাবাদ, পাকিস্তানি আরও অনেক কিছু জিন্দাবাদ। এই একটা শ্রেণী হয়ে গেছে। আর এই শ্রেণীর মধ্যে সেই ৭১-এর মধ্যে করে আরেকটি সংঘর্ষ অনিবার্য হয়ে পড়েছে। সেই সংঘর্ষে কারা জিতবে আপনি আমি জানি না, কিন্তু সংঘর্ষ যে অনিবার্য তার কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি। যে বিএনপি নেতৃবৃন্দ এই বিষয়টি একটা সময়, অর্থাৎ ৭১ মুক্তিযুদ্ধের সময় রাজাকার, আলবদর আর শামসদের যে কীর্তি কাহিনী এগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, সেই বিএনপি এখন ফুঁসে উঠেছে, সাধারণ মানুষ ফুঁসে উঠেছে। যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ফেরি করে বেড়াতো, সেই আওয়ামী লীগের মুখে এখন আর মুক্তিযুদ্ধের কথা বলতে হচ্ছে না। যে ভারত একসময় মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করেছিল, সে ভারত এখন দৃশ্যপট থেকে চলে গেছে, নোমর ভারত। কিন্তু বাংলার জমিনের সেই ধান ক্ষেত, পাট ক্ষেত থেকে শুরু করে নদী নালা, পাহাড় পর্বত থেকে শুরু করে সব জায়গা থেকে কেন বারবার সেই মুক্তিযুদ্ধের ধ্বনি, মুক্তিযুদ্ধের গ্রেনেড, মুক্তিযুদ্ধের অস্ত্রের যে ঝনঝনানি আবার শুরু হয়ে গেছে। ফলে যাদের অন্তরাত্মা কাঁপছে তারা বুঝতে পেরেছে যে এ যাত্রা ৭১-এ রক্ষা পেয়েছিলাম, ৭২-এ রক্ষা পেয়েছিলাম, এ যাত্রায় রক্ষা পাওয়া সম্ভব নয়। ফলে যুদ্ধটা কতটা অনিবার্য হয়ে